না না না, কৃষকের মধ্যে আর কত মাল লাগবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম হাট বললেই চলে, আতাইকুলা হাটে। সব মিলে আমরা কিন্তু যারা বিক্রেতা রয়েছে, যারা ক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দিব। আমরা একজন বিক্রেতাকে দেখতে পাচ্ছি। ভাইজান, কি পেঁয়াজ নিয়েছেন হাটে?
হ্যাঁ, পিস দিয়েছি,
কত করে নিয়েছেন?
পিস দিয়েছি চার পাঁচ মণ।
চার পাঁচ মণ।
হ্যাঁ
আচ্ছা, ক্ষেতের পেঁয়াজ নাকি?
হ্যাঁ,
কত বিঘা চাষ করছিলেন এবার?
আট বিঘে
ফলন কেমন হয়েছে দাদা?
ফলন হয়েছে ষাট মণ ফলন।
আচ্ছা, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
বারোশো করতেছে।
বারোশো দাম বলতেছে ব্যাপারীরা।
হ্যাঁ,
আপনি কত করে চাইছেন দাদা?
আমি চোদ্দশো চাচ্ছি।
চোদ্দশো। আচ্ছা, এই যে আপনারা যারা কৃষক রয়েছেন, যারা পেঁয়াজ চাষি রয়েছেন, তারা কি এবার পেঁয়াজ বিক্রি করে ন্যায্য দাম পাচ্ছেন?
না
ন্যায্য দাম হচ্ছে না?
না,
কেমন দাম হলে আপনারা ন্যায্য দাম পান?
দুই হাজার টাকা মন খেতে পড়ছে বীজ।
আচ্ছা, দুই হাজার টাকা করে পড়ে গেছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে তারা যেমনটি জানিয়েছেন যে এবার কিন্তু পেঁয়াজ বিক্রি করে তারা ন্যায্য দাম পাচ্ছে না। তো সব মিলে দর্শক বন্ধুরা, আমি যদি দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে। আহ যারা বিক্রেতা আছে তারা কিন্তু দাঁড়িয়ে আছে পেঁয়াজ বিক্রি করার উদ্দেশ্যে। তো এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি রবিবার এবং বুধবার। অনেক বড় সড়ো আকারে কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি আজকে কিন্তু প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হয়েছে সর্বনিম্ন এক হাজার থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে, যেটা ঢাকাগামী পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে আপনার বারো, সাড়ে বারো, তেরোশো করে বাজার মূল্য রয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু শেয়ার দেবেন সবাই। আমরা এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। চাচা কি পেঁয়াজ নিয়ে আসছেন নাকি হাটে? কত মণ নিয়ে আসছেন চাচা?
অল্প ও আধা মন, আধা মন নামে
কত বেচা কেনা হয়েছে?
হয় নাই,
এখনো হয় নাই। কেমন দাম চাচ্ছেন চাচা?
দামই তো কয় না, এগারোশো কয়, বারোশো কয়, তেরোশো টাকা, হাজার টাকা কয়, এর বিষয় বলে নাই।
এর বেশি বলে না? এর বেশি বলে নাই। আচ্ছা, এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এটা নাকি?
হ্যাঁ, এই তো এটা।
এটা কি মুড়ি কাটা নাকি?
হ্যাঁ, মুড়ি কাটা।
আচ্ছা আচ্ছা, কত বিঘা চাষ করছিলেন?
চাষিটা ধরেন আমি হরিনি, আমি রসুন লাগাইছি, রসুন খাওয়ালেন গুঁড়া খায় খাড়িছিলেন, তাই
কত চাচা? দরদাম দরদাম করেন, দরদাম করেন।
তিরিশ টাকা কেজি
এখানে কিন্তু ক্রেতা রয়েছে, বিক্রেতা রয়েছে, দরদাম হচ্ছে। এই যে আপনারা যারা কৃষক রয়েছেন তারা তো ন্যায্য দাম পাচ্ছেন না মনে হয় পেঁয়াজ বিক্রি করে।
না না না, কৃষকের মধ্যে আর কত মাল লাগবে। তার কারণে এক মন পিস লাগাইছি দশ হাজার টাকা, নয় হাজার টাকা, বেচতে দেন হাজার টাকা, বারোশো টাকা, এগারোশো টাকা, সার বীজ পাট করে দৈনিক খরচ করতে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, তারা কিন্তু খুবই ক্ষোভ প্রকাশ করছে। তো দর্শক, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।